আসসালামু আলাইকুম। আজ রবিবার বারো অক্টোবর দু হাজার পঁচিশ। আমন্ত্রণ ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে, আপনাদের সাথে আছি আমি শাহনাজ পারভিন। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানে নিহতরা পাবেন মোটা অঙ্কের ক্ষতিপূরণ, আভাস দিল দূতাবাস। গৃহকর্মী ও শ্রমিকদের সুরক্ষায় ওমানে নতুন আইন, উচ্ছ্বসিত প্রবাসীরা। ওমানে Gulf Exchange প্রীতি ফুটবল টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হল মাস্কাট। চট্টগ্রামে গোলাগুলি, বিমান ও সমুদ্র বন্দরে কড়া সতর্কতা জারি। মালয়েশিয়ায় ভয়াবহ দুর্ঘটনা, আহত প্রবাসীকে রেখে পালালো চালক। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমান প্রবাসী মোশাররফ হোসেন রনির শেষ পোস্ট ছিল, আদরের ছেলে রেখে চলে যাচ্ছি প্রবাসে। দেড় মাস পর সেই সন্তানকে রেখে রনি চিরবিদায় নিলেন। নিহতরা আইনি প্রক্রিয়ার মাধ্যমে মোটা অঙ্কের ক্ষতিপূরণ পাবেন। আদরের ছেলে রেখে চলে যাচ্ছি প্রবাসে। তেইশ আগস্ট সোশ্যাল মিডিয়ায় এই লেখাটি ছিল ওমান প্রবাসী মোশাররফ হোসেন রনির শেষ পোস্ট। ঠিক দেড় মাসের মাথায় সেই সন্তানকেই রেখে এবার চিরতরে বিদায় নিলেন রনি। বুধবার দুপুরে ওমানের দুখুমে মাছ ধরে ফেরার পথে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান রনি ও আরও সাতজন বাংলাদেশি। তাদের সবাই চট্টগ্রামের সন্তান, সাতজন সন্দ্বীপের, একজন রাউজানের। মুহূর্তেই স্তব্ধ হয়ে যায় প্রবাসী কমিউনিটি। সারিকাইত ইউনিয়নের মানুষ বলছে, এমন দৃশ্য তারা আগেও দেখেছে। দু হাজার একুশ সালেও একই জায়গায় মাছ ধরার পর ফেরার পথে প্রাণ হারিয়েছিলেন পাঁচজন প্রবাসী। বারবার একই ট্র্যাজেডি, একই কান্না, কিন্তু বদলায়নি ভাগ্য। দুকুম ওমানের রাজধানী মাস্কাট থেকে ছয়শো কিলোমিটার দূরের এক মরুভূমি। কাজ না পেয়ে অবৈধভাবে সাগরে মাছ ধরেন বহু বাংলাদেশি। নেই নির্দিষ্ট আয়, নেই নিরাপত্তা। কখনো পুলিশের ধাওয়া, কখনো বেপরোয়া গাড়ির চাপা। জীবন চলে আতঙ্ক আর অনিশ্চয়তায়। একজন প্রবাসী বলেন, সেখানে আমরা মাছ ধরি জীবনের ঝুঁকি নিয়ে, অনেক সময় গাড়ির ভেতরই ঘুমিয়ে থাকি, আবার ধরা পড়লে জেল খাটতে হয়।
সাড়ে তিন লাখ টাকা খরচ করে ওমান গিয়েছিলেন আমিন খান নকিব। কাজ না পেয়ে বাধ্য হয়ে দুকুমে তিন মাস মাছ ধরেন, আয় মাত্র বিশ হাজার টাকা। পরে ধরা পড়ে জেল খাটেন। দেশে ফিরে ভিসা নবায়নও বন্ধ হয়ে যায়। তার আক্ষেপ, দূতাবাসের কাছে আশ্রয় চেয়েছি কিন্তু সাড়া পাইনি। তবে এবারের দুর্ঘটনায় দ্রুত ব্যবস্থা নেয় বাংলাদেশ দূতাবাস। ঘটনার পরপরই প্রতিনিধি পৌঁছে যান ঘটনাস্থলে। নাম প্রকাশ না করার শর্তে দূতাবাসের এক কর্মকর্তা বলেন, নিহতদের এক একজনকে এক এক হাসপাতালে রাখা হয়েছে। এক হাসপাতাল থেকে আরেকটার দূরত্ব একশো থেকে একশো পঞ্চাশ কিলোমিটার। তবে একটা সুবিধা হলো, নিহত সবারই স্পন্সর একই ব্যক্তি। আমরা স্পন্সর ও রয়্যাল পুলিশের সঙ্গে কথা বলেছি। পুলিশ জানিয়েছে, রবিবার তারা তদন্ত প্রতিবেদন দেবে। প্রতিবেদনের পর স্পন্সর ও সরকারি খরচে লাশগুলো দেশে পাঠানো হবে। সব ঠিকঠাক থাকলে পনেরো অক্টোবরের মধ্যে লাশগুলো দেশে পাঠানো সম্ভব হবে বলে আশা রাখছি। ওই কর্মকর্তা আরও জানান, নিহত আটজনের মধ্যে শুধুমাত্র একজনের ইন্স্যুরেন্স ছিল। তিনি এক দুই মাসের মধ্যে পাঁচ হাজার ওমানি রিয়াল, প্রায় ষোলো লাখ টাকা ক্ষতিপূরণ পাবেন। এখনকার আইনে বলা আছে, গাড়ির ইন্স্যুরেন্সের আওতায় যাত্রী যেই হন না কেন, আইনি প্রক্রিয়ায় জয়ী হলে প্রতি যাত্রী পনেরো হাজার রিয়াল পর্যন্ত ক্ষতিপূরণ পাওয়ার অধিকার রাখেন। এই ঘটনার ক্ষেত্রেও সেই সুযোগ প্রযোজ্য হবে বলে আমরা আশাবাদী। তবে এজন্য চার ধাপে আইনি লড়াই করতে হবে। নিহতদের পরিবারের সদস্যদের দূতাবাসকে পাওয়ার অফ অ্যাটর্নি দিতে হবে। এরপর দূতাবাস আইনজীবী নিয়োগ দেবে এবং পুরো প্রক্রিয়াটি সম্পূর্ণ হতে দেড় থেকে দুই বছর সময় লাগতে পারে।
পাঁচ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, পাঁচ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ওমানে গৃহকর্মী ও শ্রমিকদের অধিকার রক্ষায় নতুন আইন জারি হয়েছে। দৈনিক সর্বোচ্চ বারো ঘন্টা কাজ, পর্যাপ্ত বিশ্রাম, সপ্তাহে একদিন ছুটি ও বার্ষিক বেতন সহ ছুটি নিশ্চিত করার নির্দেশনা রয়েছে। আইন শ্রমিকদের ন্যায্য অধিকার ও নিরাপত্তা নিশ্চিত করবে এই আইন। গৃহকর্মী ও শ্রমজীবী মানুষের অধিকার সুরক্ষায় যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে ওমান সরকার। নতুন শ্রমবিধিতে গৃহকর্মীদের ন্যায্য মজুরি, নিরাপদ কর্মপরিবেশ ও অতিরিক্ত শ্রম প্রতিরোধে স্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে। শ্রম মন্ত্রণালয়ের নতুন সিদ্ধান্ত অনুযায়ী কোনো গৃহকর্মীকে দিয়ে দৈনিক সর্বোচ্চ বারো ঘন্টার বেশি কাজ করানো যাবে না। তাকে অন্তত আট ঘন্টা বিশ্রামের সুযোগ দিতে হবে। অতিরিক্ত কাজের জন্য লিখিত সম্মতি ও বাড়তি মজুরি দিতে হবে মালিককে। এতে আরও বলা হয়েছে, সপ্তাহে অন্তত একদিন বেতন সহ ছুটি নিশ্চিত করতে হবে। ছুটির দিনে কাজ করালে দিতে হবে দ্বিগুণ বেতন বা বিকল্প ছুটি। বছরে সর্বোচ্চ তিরিশ দিনের অসুস্থতাকালীন ছুটি মিলবে, তবে এক্ষেত্রে চিকিৎসকের প্রেসক্রিপশন দেখাতে হবে। এছাড়াও একুশ দিনের বার্ষিক বেতন সহ ছুটি নিশ্চিত করা হয়েছে নতুন এই আইনে। বেতন নির্ধারিত সময়ে সাত দিনের মধ্যে পরিশোধ করতে হবে এবং ব্যাংক ট্রান্সফার বা স্বাক্ষরিত রসিদের মাধ্যমে প্রমাণ রাখতে হবে। মন্ত্রণালয় আরও জানিয়েছে, বেতন কর্তন শুধুমাত্র সীমিত ক্ষেত্রে করা যাবে না, যা শ্রমিকের মোট বেতনের পঁচিশ শতাংশের বেশি নয়। বিশ্লেষকদের মতে, এই নতুন শ্রমবিধি ওমানে শ্রমিক অধিকার সুরক্ষায় এক ঐতিহাসিক পদক্ষেপ। গৃহকর্মী থেকে শুরু করে বিভিন্ন পেশার শ্রমিক সবাই বলছেন, এই আইনে এসেছে তাদের জীবনে নতুন আশার আলো।
ওমানের মাস্কাটে একটি প্রসিদ্ধ কার ওয়াশ কোম্পানিতে জরুরি ভিত্তিতে শ্রমিক নিয়োগ দেওয়া হচ্ছে। ভিসা পরিবর্তন খরচ সহ ওমানের শ্রম আইন অনুযায়ী সকল সুবিধা মিলবে। আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ওমানে গালফ এক্সচেঞ্জ আয়োজিত প্রীতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হয়েছে। মাস্কাটের হজরত শাহজালাল এফসি দুই গোলে সিলেট স্টিকারকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছেন। অনুষ্ঠানে প্রবাসী কমিউনিটির গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত থেকে উচ্ছ্বাসের সঙ্গে ফাইনাল ম্যাচ উপভোগ করেছেন। ওমানে প্রবাসী বাংলাদেশিদের উদ্যোগে আয়োজিত প্রীতি ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের ফাইনাল অনুষ্ঠিত হয়েছে। বাতেনার শুয়েক আল সুবেখি ফুটবল মাঠে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে শেষ হয়েছে ফাইনাল ম্যাচ। এতে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমানের চেয়ারম্যান সিরাজুল হক সিআইপি। বিশেষ অতিথি ছিলেন সোশ্যাল ক্লাবের প্রধান পৃষ্ঠপোষক গালফ এক্সচেঞ্জ এর সিইও ইফতেখারুল হাসান চৌধুরী। উপস্থিত ছিলেন কমিটির vice chairman Rezaul Karim C I P, Azimul Haque Babul C I P, সাধারণ সম্পাদক এম এন আমিন সহ কমিউনিটির অন্যান্য গণ্যমান্য ব্যক্তিরা। ফাইনাল ম্যাচে মাস্কাটের হজরত শাহজালাল এফসি দুই গোলের ব্যবধানে বোরাইমির সিলেট স্টিকারকে পরাজিত করে চ্যাম্পিয়ন হন। সিরাজুল হক সিআইপি বলেন, ফুটবল কেবল খেলা নয়, এটি সামাজিক মাধ্যম এবং শারীরিক ও মানসিক উন্নয়নের উপায়। সোশ্যাল ক্লাব নিয়মিত খেলাধুলা আয়োজন করে। আগামী মাসে শুরু হচ্ছে Gulf Exchange Gold Cup football tournament, যা সবার জন্য উন্মুক্ত। ফাইনাল খেলা উপভোগে প্রবাসীদের মধ্যে ছিল ব্যাপক উৎসাহ। ম্যাচ শেষে উপস্থিত সবাই নৈশভোজে অংশ নেন। পুরো আয়োজনের প্রধান পৃষ্ঠপোষক হিসেবে ছিল ওমান প্রবাসীদের প্রিয় প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
চট্টগ্রামে গোলাগুলি ও সম্ভাব্য সাইবার হামলার সতর্কতায় শাহ আমানত বিমানবন্দর ও সমুদ্র বন্দরে কড়া নিরাপত্তা জোরদার করা হয়েছে। সন্দেহজনক যাত্রীদের নজরদারি বাড়ানো হয়েছে। সমুদ্র বন্দর সংলগ্ন তিরিশ দিনের জন্য সব মিছিল ও সমাবেশ নিষিদ্ধ। চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর এবং সমুদ্র বন্দরে কড়া সতর্কতা জারি জোরদার করা হয়েছে। সম্ভাব্য সাইবার হামলা ঠেকাতে দেশের সব বিমানবন্দরে সতর্কতা জারি করেছে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। তবে এর আগে থেকেই অপ্রীতিকর ঘটনা এড়াতে বিমানবন্দরের নিরাপত্তা জোরদার করা হয়েছে। সন্দেহজনক যাত্রীদের উপর নজরদারি বৃদ্ধি করা হয়েছে এবং পুরো বিমানবন্দর এলাকায় টহল বাড়ানো হয়েছে। বিমানবন্দর নিরাপত্তা জোরদারের জন্য টাস্কফোর্স এবং বিমান বাহিনীর সহায়তায় নেওয়া হয়েছে। নিরাপত্তা সমন্বয় আরও জোরদার করা হয়েছে যাতে যাত্রী ও বাণিজ্যিক কার্যক্রম নির্বিঘ্নে চলতে পারে। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ সমুদ্রবন্দর সংলগ্ন গুরুত্বপূর্ণ এলাকায় তিরিশ দিনের জন্য সব ধরনের মিছিল, সমাবেশ ও জনসমাগম নিষিদ্ধ করেছে। পতেঙ্গা থেকে আগ্রাবাদ পর্যন্ত দশ বর্গ কিলোমিটারের মধ্যে গুরুত্বপূর্ণ সরকারি ও বেসরকারি স্থাপনা, ইপিজেড এবং তেল শোধনাগার রয়েছে। এখন পুরো এলাকা সুশৃঙ্খল নিরাপত্তা জোনে রূপ নিয়েছে, যেখানে রহস্যময় সতর্কতা, টহল এবং নিয়ন্ত্রণ বজায় রাখার চেষ্টা চলছে যাতে যাত্রী পরিবহন ও বাণিজ্য কার্যক্রম নির্বিঘ্নে চলতে পারে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
মালয়েশিয়ার পুচুং সেলাটান টোল প্লাজার এক লরি নিয়ন্ত্রণ হারানোর কারণে বাংলাদেশি শ্রমিক গুরুতর আহত হয়েছেন। দুর্ঘটনার পর লরির ইন্দোনেশীয় চালক ঘটনাস্থল থেকে পালিয়েছে। পুলিশ তাকে খুঁজে আটক করার জন্য তল্লাশি অভিযান শুরু করেছে। মালয়েশিয়ার পুচুং সেলাতান টোল প্লাজায় ভয়াবহ সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন এক বাংলাদেশি শ্রমিক। দুর্ঘটনার পর লরির ইন্দোনেশীয় চালক ঘটনাস্থল থেকে পালিয়ে যায় বলে জানিয়েছে পুলিশ। সুবাং জয়া জেলা পুলিশ প্রধান সহকারী কমিশনার ওয়ান আজলান ওয়ান মামাদ জানিয়েছেন, শুক্রবার স্থানীয় সময় দুপুর প্রায় দুইটা তিরিশ মিনিটে এই দুর্ঘটনা ঘটে। দশ টন ওজনের ইসুজু ময়লার লরিটি পুত্রজায়া দিক থেকে বুকিত পুচুংয়ের দিকে যাচ্ছিল। প্রাথমিক তদন্তে জানা গেছে, টোল প্লাজার কাছাকাছি পৌঁছালে লরিটি নিয়ন্ত্রণ হারিয়ে দেয়ালে সজোরে ধাক্কা খায়। এতে লরির সহকারী বিয়াল্লিশ বছর বয়সী এক বাংলাদেশি নাগরিক মাথা ও মুখে গুরুতর আঘাত পান।
দুর্ঘটনার পর চালকটি ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। তাকে শনাক্ত ও আটক করতে ইতোমধ্যে তল্লাশি অভিযান শুরু করেছে পুলিশ। দর্শক দেখছিলেন ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে নিহতরা পাবেন মোটা অঙ্কের ক্ষতিপূরণ, আভাস দিল দূতাবাস। গৃহকর্মী ও শ্রমিকদের সুরক্ষায় ওমানে নতুন আইন, উচ্ছ্বসিত প্রবাসীরা। ওমানে Gulf Exchange Preeti football tournament champion হল মাস্কাট। চট্টগ্রামে গোলাগুলি, বিমান ও সমুদ্র বন্দরে কড়া সতর্কতা জারি। মালয়েশিয়ায় ভয়াবহ দুর্ঘটনা, আহত প্রবাসীকে রেখে পালালো চালক। এই ছিল ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probash time dot com, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শাহনাজ পারভিন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।